আসসালামু আলাইকুম সবাইকে, Ashik Computer and Hardware ল্যাবের পক্ষ থেকে আমি আশিক আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ভিডিওটা খুবই একটি ব্যতিক্রম ধর্মী ভিডিও, আর আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর একটি প্লেসে আজকে আমরা একটু ঘুরতে আসলাম। আর ভাবলাম যে আমি একটি আপনাদের সাথে নোটিশ শেয়ার করি। যেমন আমাদের এক তারিখ থেকে কিন্তু আমাদের ক্লাস শুরু হওয়ার কথা। আমাদের ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের ট্রেনিংয়ের জন্য সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাদের স্টুডেন্ট কিন্তু দুই তিনজন চলে আসছে। আপনারা যারা ভর্তি হয়ে আছেন অথবা আপনারা যারা আমাদের এখানে ট্রেনিং করতে চাচ্ছেন, খুব দ্রুত আমাদের এখানে চলে আসবেন। আমাদের ঠিকানা Brahmanbaria পীরবাড়ি পুলিশ লাইনের সামনে। আমাদের website W W W dot Ashik computer dot com এবং আমাদের ফেসবুক পেজ Ashik Computer বিডিতে আপনারা নক দিবেন এবং আমাদেরকে কল করতে পারেন। আমাদের আমার mobile number zero one nine two seven five eight zero seven one two. আর আমার নতুন একটি আইডি আশিক কম্পি আশিক আশিকুল ইসলাম, এমডি আশিকুল ইসলাম সার্চ করলেই ফেসবুকও ফেসবুকও আমার সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যারা আমাদের এখানে ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের ট্রেনিং নিতে চাচ্ছে তারা কিন্তু আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে তারা জানতে পারবে। আর আমাদের এখানে থাকা খাওয়ার সব ব্যবস্থা আছে। আমাদের এখানে থাকা খাওয়ার জন্য সাড়ে ছয় হাজার টাকার মতো যাবে। আর হচ্ছে আমাদের কোর্স হচ্ছে তিরিশ দিনের। তবে যারা নতুন আছে তাদের হয়তো একটু সময় বেশি লাগতে পারে, মানে এক মাসের জায়গায় দুই মাস লাগতে পারে। তাদেরকে আমরা আরও এক্সট্রা ইন্টারনির সুবিধা দিয়ে থাকি। আরও এক্সট্রা যে বিষয়গুলো আমাদের স্টুডেন্টরা শিখতে পারবে, এটি হচ্ছে আমাদের দোকানে যখন কোনো পিসি আসে তারা সরাসরি কাজ করতে পারবে এবং আমরা কিভাবে বিজনেস করি, কুরিয়ার সার্ভিসে কিভাবে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি, তো এই পুরো প্রসেসিংটাই কিন্তু তারা আমাদের এখান থেকে শিখতে পারবে। আর আমরা স্টুডেন্টদেরকে সরাসরি এই জিনিসগুলো আমরা প্র্যাকটিক্যালি করিয়ে থাকি। আর আমাদের Ashik computer and hardware lab part one part two দুইটা বই লেখা আছে। বইয়ের মাধ্যমে গ্রুপ স্টাডির মাধ্যমে কিন্তু ক্লাস করানো হয়। আমাদের কোর্সই হচ্ছে বত্রিশ হাজার টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা করাচ্ছি মাত্র ষোলো হাজার টাকা। তো যারা কোর্স করতে চাচ্ছেন বা বাহিরে আপনারা কম্পিউটার সেক্টরে কাজ করতে চাচ্ছেন বা দেশে বিজনেস দিতে চাচ্ছেন, আপনারা আজই আমাদের ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে ফেলেন। আমাদের website W W W dot Ashik computer dot com. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।